আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer laptop নিয়ে আসছি। এটার Model Aspire One 14Z476। এটা 6 জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i3 6 generation, RAM 8 GB, 128 GB M.2 SSD, 500 GB hard drive. এটার Display Size 14 Inch. এটা টাচপ্যাড, কিবোর্ড, ডিসপ্লে, ক্যামেরা ঠিক আছে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ নাই। এটার প্রাইস ধরা হচ্ছে 8000 টাকা। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিংও করা যাবে এটা দিয়ে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড এবং এটা নিচের সাইড। Condition মোটামুটি ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ নেই, এই জন্য প্রাইসটা কম ধরা হয়েছে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ পাবেন, পুরাতন সিপিইউ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এছাড়াও আপনি আমাদের ফেসবুকে যুক্ত থাকতে পারেন, ইউটিউবে যুক্ত থাকতে পারেন এবং আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে পারেন। আমাদের ওয়েবসাইট হচ্ছে www.nftechnologybd.com। এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।